আসসালামু আলাইকুম। দেখুন, ডক্টর ইউনূস যখন বুঝতে পারছেন যে তার আন্তর্জাতিক বন্ধুরা তার পাশ থেকে সরে যাচ্ছে এবং তাদের যে আশীর্বাদের হাত তার সরকারের মাথার উপর এতদিন ছিল সেটি ইতিমধ্যে তারা সরিয়ে নিচ্ছেন, এইটা যখন থেকে তিনি বুঝতে পারছেন কিভাবে তিনি সেফ এক্সিট নেবেন এবং সেফ এক্সিট নেওয়ার পরে বাংলাদেশে তার যেসব ইনভেস্টমেন্ট আছে এবং গ্রামীণ ফোন, গ্রামীণ টেলিকমের মতো যেসব সম্পদ তার বাংলাদেশে রয়েছে এগুলো কিভাবে সুরক্ষিত হবে, এই চিন্তা কিন্তু তাকে ভাবিয়ে তুলছে। ডক্টর ইউনূস যে এগুলো নিয়ে আগে থেকে চিন্তা করেন নাই কি ভাবেন নাই, বিষয়টি কিন্তু এমন না। এই ভাবনা থেকে বা এই চিন্তা থেকে ডক্টর ইউনূস যখন বিএনপি অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান দাবি করলো এই বছরের ডিসেম্বরের মতো ইলেকশন হতে হবে, এই সময় যে বিএনপিকে ওভারটেক করে ডক্টর ইউনূস ক্ষমতায় থাকতে পারতেন না, বিষয়টি শুধুমাত্র এই একটি কারণে কিন্তু সীমাবদ্ধ ছিল না। ডক্টর ইউনূস লন্ডন ছুটে যান এবং তারেক রহমানকে বোঝাতে সক্ষম হন তারা যে ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে শেখ হাসিনা সরকারকে উৎখাত করেছেন এবং বাংলাদেশে একটি সরকার গঠন করেছেন, এই সরকারের কাজ শুধুমাত্র নির্বাচন করা না, তার যে বিদেশি প্রভু আছে এবং বিদেশি বন্ধুরা আছে তাদেরকে যে কথা দেওয়ার মাধ্যমে, তাদের যে অর্থায়নের মাধ্যমে তিনি বাংলাদেশের শাসনভার গ্রহণ করেছেন এবং একটি নির্বাচিত সরকারকে উৎখাত করেছে, এই সরকারকে টিকে থাকতে হলে এবং তাদের নির্বাচনে যেতে হলে তাদের যে বিদেশি প্রভুরা আছে এবং বন্ধুরা আছে তাদের যে কথা দিয়ে এসেছেন সেই কথা তাদের রাখতে হবে এবং এই কথা রাখতে হলে তার সময় চাই এবং এই সময়টা ফেব্রুয়ারির ভিতরে তিনি সেন্ট মার্টিন এবং হচ্ছে যে চট্টগ্রাম বন্দর এটি তিনি বিদেশিদের হাতে তুলে দিতে পারবেন এবং তিনি যদি একটি ইলেকশন করে সেই ইলেকশনের মাধ্যমে তারেক রহমানকে প্রধানমন্ত্রী করবেন এবং তারেক রহমানের কাছ থেকে তিনি এই কথা আদায় করে নেন আগামীর রাষ্ট্রপতি বা আগামী সরকারের রাষ্ট্রপতি হবেন তিনি। আর এই যে সরকারের বিরুদ্ধে যে কাদা ছোড়াছুড়ি বিএনপি, জামাত, এনসিপির, এগুলো আপনারা দেখছেন, এগুলো মূলত এদের একটি নাটকের অংশ। দেখুন, সেনা মধ্যস্থতায় যখন বিএনপি এবং জামাত, এনসিপি নিজেদের বিভিন্ন ভিতরে বিভিন্ন আলোচনা করছিল, গত বছরের অক্টোবর মাসেই আমরা অনেকে বলেছিলাম যে বিএনপি, জামাত এবং এনসিপির ভিতরে একটি রাজনৈতিক সমঝোতা চলমান। এখানে হচ্ছে এনসিপি এবং জামাত বিএনপির কাছ থেকে কিছু আসন চাচ্ছিল। এখানে এনসিপি বিএনপির কাছে পঞ্চাশটি আসন চাই এবং জামাত চাই একশোটি আসন। একশোটি আসনের মাধ্যমে জামাত হচ্ছে বিরোধী দলে যাবে এবং পঞ্চাশটি আসনের মাধ্যমে বিএনপির সাথে জোট করে এনসিপি এবং বিএনপি জোট ক্ষমতায় আসবে। এই আসন ভাগাভাগিতে বিএনপির সাথে যে দর কষাকষি হচ্ছিল তাতে কিন্তু বিএনপি মোটেও একমত ছিল না বা বিএনপির নেতারা তখন একমত ছিল না। তখন বিএনপির যে জনসমর্থন ছিল, বিএনপি যে কোনো দলের সাথে ইলেকশন করলে কিন্তু তাদের ক্ষমতা নিশ্চিত ছিল। এই জন্য কেন বিএনপি তাদের আসন ভাগ বাটোয়ারা করবে এনসিপি এবং জামাতের সাথে? তাছাড়া যে ঝুঁকিটা ছিল, এনসিপির সাথে যদি বিএনপি এই সংখ্যক আসনে একটি মধ্যস্থতার মাধ্যমে জোট করে এবং সরকার গঠন করে, সেক্ষেত্রে স্বতন্ত্র কিছু প্রার্থী এবং বিদ্রোহী কিছু প্রার্থী কিন্তু থেকে যায় এবং জামাতকে যদি একশো আসনে বিএনপি ছাড় দিয়ে দেয়, পরবর্তীতে যদি এনসিপি বিএনপি জোট হতে বেরিয়ে যায়, সেক্ষেত্রে বিএনপি সরকার কিন্তু পড়ে যাবে। এসব বিভিন্ন চিন্তা চেতনা থেকে বিএনপি ওই সময় এনসিপি এবং জামাতের ওই প্রস্তাবে রাজি হয় নাই। এই এত সংখ্যক আসন ভাগাভাগি করে এনসিপি এবং জামাতের সাথে কোনো রাজনৈতিক নিকো বিএনপি করে নাই। সেনা মধ্যস্থতায় বারবার এটা নিশ্চিত করার চেষ্টা করা হয়েছে যাতে বিএনপি এই প্রস্তাবে আগ্রহী এবং একমত হয়, কিন্তু বিএনপির যেসব সিনিয়র নেতা আছে এবং তারেক রহমান নিজেও এই আলোচনাকে আর কন্টিনিউ করার আগ্রহ দেখায় নাই বিধায় সেটি কিন্তু তখন কার্যকর হয়নি। এখন যখন এই অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন উপদেষ্টা এবং স্বয়ং প্রধান উপদেষ্টা যখন সেফ এক্সিট প্রয়োজন হয়েছে, তিনি যেমন বিএনপির উচ্চ পর্যায়ে আলোচনা চালিয়ে যাচ্ছেন তার বিভিন্ন উপদেষ্টাদের মাধ্যমে এবং বিভিন্ন এজেন্টের মাধ্যমে, তেমনইভাবে তিনি তার সম্পদ এবং তার নিরাপত্তা নিয়ে চিন্তিত, কিভাবে তিনি সেফ এক্সিট পাবেন এবং কিভাবে একটি সরকার পরিচালনা করবেন এবং এই যে ইলেকশনটি তিনি করতে চাচ্ছেন, এই ইলেকশনটি কিন্তু তিনি স্বেচ্ছায় করতে চাচ্ছেন না। তিনি যখন বুঝতে পেরেছেন যে আন্তর্জাতিক তার যেসব বন্ধুরা আছে তা আর তাকে এই সরকার চালনা করতে সহায়তা করবে না, তখনই তার ইলেকশনের কথা চিন্তা করতে হচ্ছে। এবং এমন এক শুধুমাত্র ইলেকশন করে যে ডক্টর ইউনূসের দায়িত্ব শেষ হয়ে যাবে বিষয়টি কিন্তু এমন না। ডক্টর ইউনূসকে নিশ্চিত করতে হচ্ছে যে এই ইলেকশন বা নির্বাচনের পরে ডক্টর ইউনূসের যেসব সম্পদ বাংলাদেশে আছে এবং ডক্টর ইউনূসের নিয়োগকর্তা ছাত্র প্রতিনিধিদের জানমালের নিরাপত্তা নিশ্চিত করবে এমন একটি দলকে তার কাছে ক্ষমতা বুঝিয়ে দেওয়ার জন্য, এবং নির্বাচনটি অবশ্যই গ্রহণযোগ্য করতে হবে বা গ্রহণযোগ্য করার চেষ্টা করতে হবে। দেখুন, শুধুমাত্র আওয়ামী লীগ নয়, জাতীয় পার্টিকেও কিন্তু এই যে যেসব দলগুলো আছে তারা নিষিদ্ধ করতে চাচ্ছে বা নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া থেকে বিরত রাখতে চাচ্ছে। কারণ তারা যে শুধুমাত্র আওয়ামী লীগকে ভয় পায় তা না, তারা জাতীয় পার্টিকেও ভয় পাচ্ছে। তারা ভাবছে যে এমন হতে পারে যে জাতীয় পার্টিকে ইলেকশন করার সুযোগ দিলে জাতীয় পার্টি যদি কোনোভাবে বিরোধী দলে চলে আসে বা সরকার গঠনও করতে পারে আওয়ামী লীগের যারা আছে তাদের ভোটের মাধ্যমে, এই জন্য আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে তারা নির্বাচন থেকে দূরে রাখতে চাচ্ছে। আর অন্যদিকে বিএনপি এবং জামাত কিন্তু একই মায়ের দুই ভাই, আর জামাতের পুত্র হচ্ছে এনসিপি বা কথিত জাতীয় নাগরিক পার্টি। তা জাতীয় নাগরিক পার্টির যেসব নেতাগণ আছে তারা এখন কিন্তু জামাতের বিরুদ্ধে কথা বলছে, আবার বিএনপির বিরুদ্ধেও কথা বলছে। দেখুন, এটা একটি মেটিকুলাস ডিজাইনের অংশ। ইউনূস যেমন মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে ক্ষমতায় এসেছিল, তখন তেমনইভাবে এই যে যে ইলেকশনটা হচ্ছে, এটা যে একটি পাতানো ইলেকশন এবং তারা যে নিজেরা নিজেরা ইলেকশন করছে এবং নিজেরা নিজেরা নির্বাচন করে নিজেরাই বিরোধী দল হবে এবং নিজেরাই সরকার গঠন করবে, এই জিনিসটা যাতে বহির্বিশ্ব এবং বাংলাদেশের মানুষ বুঝতে না পারে সেজন্য তারা নিজেরা নিজেদের ভিতর কাদা ছোড়াছুড়ি ব্যস্ত হয়ে পড়েছেন। এবং এটা দেখ করার মাধ্যমে তারা বাংলাদেশের মানুষকে দেখাতে চান, দেখেন আমরা কতটা স্ববিরোধী। যেমনভাবে বিএনপির নেতারা জামাতকে রাজাকার বলছে এবং জামাতের নেতা এবং এনসিপি নেতারাও বিএনপির বিভিন্ন নেতাদেরকে আক্রমণ করে বসছেন বিভিন্ন বক্তব্যের মাধ্যমে, কিন্তু তারা নিজেরা নিজেরা কাদা ছোড়াছুড়ির মাধ্যমে যে জিনিসটা দেখাতে চাচ্ছেন সেটি হচ্ছে তারা ভিন্ন ধারার রাজনৈতিক দল এবং তারা বিভিন্ন মতাদর্শে বিশ্বাসী এবং তাদের ভেতর কিন্তু একটা বিরোধ চলছে। এটাই বাংলাদেশের মানুষকে বোঝাতে চাচ্ছেন যে বাংলাদেশের মানুষ যদি বুঝতে পারে বা আন্তর্জাতিক বিশ্ব যদি বুঝতে পারে যে তারা নিজেরা নিজেরা ইলেকশন করছে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগকে বাদ দিয়ে, এবং তারা সবাই একই মতাদর্শের চিন্তা করে এবং তারা নিজেরা আসন ভাগাভাগির মাধ্যমে ক্ষমতায় আসতে চায়, এটা যদি সবাই বুঝতে বুঝে যায় তাহলে কিন্তু নির্বাচনটা কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। এই জন্য কাক যেভাবে চুরি করার আগে নিজের চোখ বন্ধ করে নেয়, তেমনইভাবে ডক্টর ইউনূস মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে এই সস্তা পরিকল্পনাটি করেছেন। এবং এই সস্তা পরিকল্পনা যে ইতিমধ্যে বাংলাদেশের মানুষ এবং আন্তর্জাতিক বিশ্বের মানুষ বুঝে গেছেন, সেটা কিন্তু এই রাজনৈতিক দলগুলো এবং ডক্টর ইউনূস বুঝতে পারছেন না। দেখুন, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি, যে বাংলাদেশের সেভেন্টি পার্সেন্ট লোক আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে সমর্থন করে, জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের ভোটের সংখ্যা সত্তর পার্সেন্টের কম হবে না। এই সত্তর পার্সেন্ট ভোটারকে বাদ দিয়ে কোনো ইলেকশন করলে সেটা যে এমনিতেও গ্রহণযোগ্য হবে না, বা যে সরকার এই যদি কোনোভাবে এই ইলেকশন করেও ফেলে সেই সরকার যে রাষ্ট্র পরিচালনা করতে পারবে না, এই ছোট্ট জিনিসটুকু কিন্তু এই যে এই ক্ষমতালোভী যেসব রাজনৈতিক দলগুলো ক্ষমতায় যাওয়ার জন্য উতলা হয়ে উঠেছেন তাদের মাথায় ঢুকছে না। আর ডক্টর ইউনূস যে শুধুমাত্র নির্বাচন দিয়ে সরে যাবেন এমনটিও নয়, ডক্টর ইউনূস বাধ্য হচ্ছেন একটি ইলেকশন করতে, কারণ এই দেশ চালানোর জন্য তার যে বন্ধুরা ছিল সেই বন্ধুরা এখন তার পাশে নেই, এই জন্য এই ইলেকশনটা দিতে তিনি বাধ্য হচ্ছেন। আর বিএনপি নেতাদের এবং জামাত নেতাদের, এনসিপি নেতাদের যে কাদা ছোড়াছুড়ি, এটা তো জাতির সামনে স্পষ্ট। এগুলো সব লোক দেখানো ছাড়া আর কিছু নয়। যে ইলেকশনটি ডক্টর ইউনূস করতে চাচ্ছেন তার মনের বিরুদ্ধে যে এই ইলেকশন যদি হয়েও যায় তাহলেও কোনো সরকার আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে ছাড়া টিকে থাকতে পারবে না, এটা নিশ্চিত থাকুন। এবং তারা যে আসন ভাগাভাগির মাধ্যমে যে পাতানো একটি ইলেকশনের পরিকল্পনা করছে, এটি মনে হয় না সম্ভব হবে। আমায় আমি যতটুকু বুঝি এবং যতটুকু বিশ্লেষণ করার ক্ষমতা আল্লাহ আমাকে দিয়েছেন, সেটা যদিও অল্প, আমি এটা বুঝতে পারি যে এমন কোনো ইলেকশন ডক্টর ইউনূস করতে পারবে না। তার আগেই বিভিন্ন আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, আন্তর্জাতিক চাপ এবং দেশের ভিতর থেকে দেশের জনগণ ফুঁসে উঠবে এবং তাদের যে এই পাতানো নির্বাচনের খেলা, এটাকে প্রতিহত করবে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আল্লাহ হাফেজ।